বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, এই নতুন আলু দিয়ে বড় বিরকেট মাছের মাথা দিয়ে আজকে আলু ঘাঁটি করব। এই বিরকেট মাছটা আমরা মানুষদের খাওয়াচ্ছি, আর এই মাথা দুটা ফ্রিজ করে রাখিছিলাম। ফ্রিজ করে রাখার উদ্দেশ্য মানে যে টাটকা কাটলে মগজগুলা সব বার হয়ে যায়, ওই জন্য ফ্রিজ করে এখন মাথাটা কাটলে সুন্দর সুন্দর পিস হয়। তো এই মাছের মাথা দিয়ে আজকে আমাদের আলু ঘাঁটি। বিসমিল্লাহ রহমান রহিম।
রহমান রাহিম।
মাথাটা এখন কাটে নাও, আলুটা সিদ্ধ দেয়, আলুটা সিদ্ধ দেয়,
মাছের মাথা কাটো।
দেন আলু সিদ্ধ দেন, মাছের মাথা আমি তো এভাবে কাটা দেখাতে পারবো না।
আলুটা তুলে দেও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলু সিদ্ধ তুলে দিন।
দহি ফাঁকত মশলা হোক, আলু সিদ্ধ হতে থাকে।
মাছ ধুয়ে নেব, তারপরে মাছগুলা ধুয়ে নেব।
বিশাল বড় বড় মাছের মাথা হয়েছে কতগুলা।
আলু সিদ্ধ হয়ে গেছে বা, আলু নামে দেবো।
এই পানি পানির মধ্যে নিংড়ে দাও তো, গরু খাবে নি। ওই ঢাকুন তো নিংড়ে দাও, ওই ওটা গরম পানিটা গড়িয়ে খাবে নি। আলু শসা মশলা সিদ্ধ
থামো, অল্প না পানি দিই। হয়েছে তো ঠিকই।
সিদ্ধ হয়েছে আলু, একবারে আউলে ডাল হয়ে যাবে, ডাল। আর কার বিয়া বাড়ি মুঠা খাওয়ার রাত্রে মাছের মাথা মুথা দিয়ে আলু ঘাঁটি করেছিল না। আলু ঘাটি দেখে তারাই ঘর সাটা মারে আর কাঁসাজে, এ গরুর মাংস দেখে তারাই দুয়ার চাপে বসে আর কাঁসাজে, খাসির মাংস দেখে তারাই দুয়ার চাপে বসে আর কাঁসাজে।
এই থিতলা করে দিছিল।
হ্যাঁ, দেখেন ঘাঁটি কেঙ্কা স্বাদ হয়।
এটা ভালো ভাই দরকার নাকি? দাও।
শোনা না হলে নাও ভালো, ঝাল শুদ্ধ তোলার মনে।
ঘোড়া ঝাল যদি লাগে কাঁচা এখান না হতে পারে।
হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ সিদ্ধ করে নিছি, আউলে নিছি, পেঁয়াজ, আদা রসুন বাটা,
থেতলে না।
ঠিকলা, জিরা বাটা, হলুদ, মরিচ, লবণ, তেল। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। দাঁড়াবে হোক, ভাজার পর দাঁড়াবে। এটা না পানি আছে।
লয় গেল, এখন এটা ঘাটের মধ্যে ঢালে দেওয়া লাগবে।
এটা কি করলেন? কাঁটা
এটা বড় কাঁটাগুলা বাস না, বেশি কাঁটা কাঁটা লাগছে।
এমনি কয় বগুড়ার আলু ঘাঁটি, দেখো ঘাঁটির চেহারা কি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘেঁটে দেন।
লবণ লাগবে, লবণ।
খালি মাছ মাছ হয়েছে।
ভুনার তরকারি সবসময় ভুনার আলাদা স্বাদ।
বড় মাছের কাল্লা আর আলু দিয়ে ঘাঁটি খুব স্বাদ লাগছে আমার, খুব ভালো লাগছে।
alu ghati দিলে নিবে।
কিছু হয়েছে?
ভালো হয়েছে ভাই, মাছ মাছ
মাছের ঘাঁটি তুললো, গোস্তের ঘাঁটি হবে না, না পানি পানি
হুম।
খুব ভালো ইনশাল্লাহ। ভালো হয়েছে ভাই।
ভালো হতো বাবা।